بسم الله الرحمن الرحيم.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। বিশ্ব তাওহীদ শিক্ষী গ্রুপের প্রশ্ন হচ্ছে, ভাই প্রশ্ন করেছেন, সেলুনে দাড়ি কেটে জীবিকা অর্জন করা যাবে কিনা, আর সেই জীবিকা যদি আমরা অর্জন করি সেটি হালাল কিনা। সম্মানিত দিনী ভাই, আমরা খুব ভালো করে জানি যে দাড়ি কাটা, দাড়ি চাচা এটি হারাম। কেননা দাড়ি রাখা হলো ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিকা অর্জনের ক্ষেত্রে তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পৃথিবীতে যেগুলো হালাল সেগুলো তোমরা ভক্ষণ করো, সেগুলো তোমরা উপার্জন করো। এই ক্ষেত্রে আমি যেহেতু স্পষ্ট জানি যে দাড়ি চাচা সেটি সম্পূর্ণভাবে হারাম, এটি আল্লাহর যে ফিতরত সৃষ্টি, সে সৃষ্টির বিরোধিতা করা, মেয়েদের সাদৃশ্য গ্রহণ করা, এজন্য এটি কাবিরা গুনাহ। এই ক্ষেত্রে যারা এই কাজ করে জীবিকা অর্জন করে আদৌ উচিত হবে না, বরং তাদের জীবিকা সেটি সন্দেহযুক্ত জীবিকা। কখনো হালাল হতে পারে যখন চুল কাটার মাধ্যমে হবে, আর দাড়ি যখন চাচার মাধ্যমে হবে তখন সেটি সম্পূর্ণভাবে হারামের উপার্জন হবে। এই জন্য এই ধরনের চাকরি করা অথবা এ ধরনের ব্যবসা প্রতিষ্ঠান দেওয়া অথবা নিজে এর মাধ্যমে জীবিকা অর্জন করা এটি আদৌ উচিত হবে না, এটি হারামের হারাম হিসেবে গৃহীত হবে। এই ক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি, যারা হারাম দিয়ে তাদের শরীর গড়ে সেই শরীর জাহান্নামের অধিক হকদার। এই জন্য খুব সতর্ক হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারেরা, তোমাদেরকে যেগুলো আমি পবিত্র রিজিক দিয়েছি, মানে যেই পন্থাগুলো হালাল উপায়ে আমরা করব এবং যেই রিজিকগুলো হালাল সেগুলো আমরা শুধু ভক্ষণ করতে পারবো, যেই বিষয়গুলো হারাম সেই বিষয়গুলোতে সহযোগিতা করা, কাউকে পরামর্শ দেওয়া, অনুরূপভাবে সাক্ষী থাকা, সবগুলোই কিন্তু হারাম। চোর চুরি করে, আমি পরামর্শ দিয়েছি চুরি করি না, এই এতেও আমি অন্যায় কাজ করে চলেছি, অথবা আমি চোর চুরি করবে আর আমি দেখে থাকবো যে কেউ আসে কিনা, একই ধরনের কাজ এগুলো। যেহেতু আমরা হারাম কাজে সহযোগিতা করছি, বরং এর মাধ্যমে উপার্জন করছি, বিধায় এই ধরনের উপার্জন বৈধ হবে না। এই বিষয়গুলো থেকে আমাদেরকে সতর্ক হতে হবে।